হ্যাঁ, আজকেও হাত চাটু করো? আজকে পড়তে বসবা না? হ্যাঁ, আজকে কি পড়তে বসবা না? সবাই কত সুনাম করলো যে হলো চেরু খুব পড়াশোনা করে, চেরু খুব ভালো, চেরু কবিতা আবৃত্তি করে। এই যে চেরু, ওই চেরু, তুমি তো কবিতা আবৃত্তি করো, কত সুন্দর কবিতা আবৃত্তি করো। ওরে বাবারে, এদের নখের গুঁতা খাইতে খাইতে আমার হাতে ওরে বাপরে কি যে পইরা গেছে সব জায়গায়। আমার পানি লাগলে চিচি চিচি করে ওই আর একজন আসতেছে। এই যে ওঠো, ওই যে ওই যে ওই আরেকজন, এই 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 শুরু হয়ে গেল। কি সুন্দর এটা নিয়ে ভিডিও করছিলাম ভাই। এই এই কুস্তি শুরু হয়ে গেল, কুস্তি দেখাইতে আমি করতেছিলাম লেখাপড়ার কথা। এই যে তোমার কি অবস্থা? এটা এটা কালকে চোখটা মুছাইতে গেছি, এটা আমার হাতে একটা আঁচড় দিছে। এই মানুষের আজকাল ভালো করতে হয় না, এই যে পশু পাখিরও আজকাল ভালো করতে হয় না। ওরা না বুঝে না যে ওদের ভালোর জন্যই আমি বলি। এদিকে ফিরো, এই যে ক্যামেরা, আরে ক্যামেরা, এই যে চেরু, আরে চেরু, চেরু, এই যে হ্যাঁ দুজনেই করো, একটু ফাইটিং ফুইটিং করো, তাই ভালো লাগে। এই ফাইটিং ফুইটিং দেখাইতেই আমার একটু ভালো লাগে। কি আর করবো, আর কোনো অ্যাক্টিভিটিস তো করে না, তো এই ফাইটিং ফুইটিং দেখাই। এই যে ওনার ফাইটিংটা একটু দেখে। এই যে আপনি কোথায় উঠবেন রে? এটা পড়ো চেরু, চেয়ারে উঠো, ওইটা পড়তে বসো, কথা শোনো। কই এই উঠে পড়ছে এই জায়গায়। আচ্ছা এই যে আর দুইজন আবার উঠে পড়লো, উনি আবার উঠে পড়লো। হ্যাঁ দুইজনা রেসলিং করো। এই জায়গা এই জায়গাটা খুব ভালো, রেসলিং করলে পড়লেও ব্যথা পাবা না। হুম, রেসলিং করে পড়লেও ব্যথা পাবা না। এই যে ওনার ওনার অবস্থাই দেখেন। হুম, উনি এইমাত্র কি খেয়ে আসলো? উনি এইমাত্র মুরগির একটা রান খেয়ে আসছে। সত্যি কথা বলতেছি, মিথ্যা বলতেছি না। সত্যি কথা বলতেছি, মিথ্যা বলতেছি না। সত্যি কথা বলতেছি, মিথ্যা বলতেছি না। হুম, উনি একটা রান খেয়ে আসছে। আর উনি উনি কি খেয়ে আসছে আমি বলতে পারি না উনি কি খেয়ে আসছে। ওনাকে একটু ভাত দিছিলাম, উনি মাছে ভাতে বাঙালি, কিন্তু আজকে উনি খেলো না মাছ ভাত। এই নামো, থাক, ওর পিছে লেগে না চেরু, থাক, দুজনে শুয়ে থাকো। হ্যাঁ, ও হাত ধরো না, আর হাত ধরো না, হাত ধরো না, হাত ধরো না চেরু, চেরি নামো, নেমে পড়ো, আমি আর ভিডিও করবো না, নামো, এখানেই শেষ করে দিই। আল্লাহ হাফেজ।